এর বেশ কিছুদিন পর নজরুল আবার গেল বাতেন কাকার বাড়িতে। সেখানে যেহেতু অবাক হয়ে গেল নজরুল, বাতেন কাকা রীতিমতো সুস্থ সবল শরীরে বসে আছেন চেয়ারে। নজরুলকে দেখে বললেন, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, তোমাকে নিয়ে আমি এক জায়গায় যাব, আজই যেতে হবে, নইলে আর সময় পাবো না। নজরুল হাতে সময় নিয়ে এসেছিল, বলল, কোথায় যেতে হবে? বাতেন কাকা বলল, রসুলপুর নামে গ্রামে। আর কোনো কথা আমাকে জিজ্ঞেস করবে না, আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাব। তারপর বাতেন কাকার সাথে ছোট একটা লঞ্চে করে তারা চলে এলো রসুলপুর গ্রামে। অবশ্য সদরঘাটে যেয়ে অনেক ভিড়ভাট্টায় পড়েছিল। তারপর সব কিছু ম্যানেজ করে ঠিকই তারা রওনা করতে পেরেছিল। নদীর তীর ধরে যাচ্ছে ছোট লঞ্চটি। যেতে যেতে এক পর্যায়ে একটা ঘাটে থামল লঞ্চ। বাতেন কাকা বলল, এখানেই আমাদের নামতে হবে। তারপর তারা দুজনে নেমে গেল লঞ্চ থেকে। অনেক দূর হাঁটার পরে বাতেন কাকা বলল, খুব চায়ের তেষ্টা পেয়েছে, ওই যে দূরে একটা টং দোকান দেখা যায়, চলো ওখানে যেয়ে একটু চা খাই, তারপর ওই গ্রামে যাব। চা খেতে খেতে বাতেন কাকা চায়ের দোকানদারকে বলতে লাগলো, এখানে যে সখিনা নামের মেয়েটি ছিল সে এখন কেমন আছে? চায়ের দোকানদার বলল, অনেক ভালো আছে, তার স্বামীর ব্যবসা ভালো চলে, ছেলেপুলে সংসার নিয়ে অনেক সুখে আছে। চা খাবার পর বাতেন কাকা নজরুলকে নিয়ে হাঁটতে লাগলো। নজরুল বলল, সখিনাকে কাকা? বাতেন কাকা বলল, সে আমার একসময়ে প্রেমিকা ছিল, কিন্তু তাকে বিয়ে করা হয়নি। বিয়ে করেছিলাম মায়ের ইচ্ছাতে, সে তো তোমাকে প্রথমেই বলেছি। স্ত্রী আর সন্তান মারা গিয়েছে দুজনেই। দ্বিতীয় বিয়ে আর করিনি, যার কারণে আমি সবাইকে বলে বেড়াই আমি বিয়ে করিনি, কিন্তু আমার তো প্রথম পক্ষের একটা বউ ছিল, সন্তানও ছিল। আচ্ছা কাকা, সখিনার বাড়িতে কেন যাবেন? যেতে হবে, ও আমার প্রেমিকা ছিল, খুব দেখতে ইচ্ছে করছে ওকে, মনে হচ্ছে আর আমি ওকে দেখতে পাবো না, চলে যেতে হবে অন্য জগতে। কিন্তু সখিনা খালার স্বামী যদি ভুল বোঝে? না, ভুল বুঝবে না, সে আমার বন্ধু ছিল, আমার বন্ধুর সাথে সখিনার বিয়ে হয়েছিল, আমরা একসাথে কিছুদিন যুদ্ধ করেছিলাম।
কথাগুলো শুনতে ভালোই লাগছে নজরুলের, কিন্তু মনে একটা খটকা থেকেই যাচ্ছে। আবারও বলল, কাকা না গেলে হয় না? আরে তুমি চুপ করো, আমার বন্ধুর সাথে দেখা হবে, সেই সাথে সখিনাকেও দেখব। এতে ওরা কিছু ভাবতে পারবে না, কারণ আমি তো আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। হঠাৎ করে বাতেন কাকা বলল, আচ্ছা চায়ের দোকানদার তো বলেছিল সখিনার স্বামী মারা গেছে, তুমি কি শুনেছিলে? নজরুল বলল, হ্যাঁ শুনেছিলাম তো। তাহলে আমি কোন অজুহাতে যাব? ঠিক আছে, আমি ভাব করব আমি কিছুই জানতাম না, হঠাৎ করে মনে পড়েছে তাই দেখা করতে এসেছি। কথা বলতে বলতে কখন যে তারা এসে পড়ল সেই বাসায়। দরজার সামনে একটি ছোট মেয়ে দাঁড়িয়েছিল। ওদেরকে দেখে বলল, আপনারা কারে চান? তখন বাতেন কাকা বলল, তোমার দাদি ঘরে আছে? হ্যাঁ আছে তো, কিন্তু ওনার শরীরটা বেশি ভালো না, বলল ছোট মেয়েটি। তারপর তাদেরকে নিয়ে গেল বাসায়। একটা রুমে তারা বসলো। রুমটার উপরে চাল আছে, দেয়ালও আছে, কিন্তু মাথার উপরে কিছু অংশ খোলা। এখানে বসে আকাশ দেখা যায়। নজরুল তাকালো আকাশের দিকে, দেখল দূরে ঝকঝকে সুন্দর নীল আকাশ, সাদা মেঘের ভেলা ভাসছে আকাশে। এমন সময় রুম থেকে বের হয়ে এলো সখিনা খালা। বলল, আপনারা কারে চান? বাতেন কাকা বলল, আমাকে চিনতে পেরেছ? আমি বাতেন। সখিনা মুগ্ধ চোখে চেয়ে থাকলো বাতেন কাকার দিকে। বাতেন কাকা বলল, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছিল, তাই শেষ দেখা করতে এসেছি। সখিনা বলল, আপনার বন্ধু তো মারা গেছে, আমি একা বেঁচে আছি। বাতেন কাকা বলল, আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের জন্য খাবারের আয়োজন করো, তোমার কাছে আমার আবদার। সখিনা বলল, সঙ্গের ছেলেটি কে? বাতেন কাকা বলল, ও আমার ছেলে মনে করো। তুমি কি বিয়ে করেছিলে নতুন করে? বাতেন কাকা বলল, বিয়ে করিনি, কিন্তু ছেলেটা আমার। সখিনা যা বুঝার বুঝে গেল, কারণ বাতেন কাকা এভাবেই কথা বলে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে। সখিনা বলল, ঠিক আছে তোমরা বসো, আমি খাবারের আয়োজন করতে বলি আমার ছেলের বউকে। এমন সময় একটি ছেলে এলো সামনে, বলল, আপনি বাতেন কাকা না? বাতেন কাকা বলল, তুমি কি বিজয়? ছেলেটি বলল, হ্যাঁ আমি বিজয়। অনেক ভালো আছো তুমি না? ভালোই আছি, এই তো খেয়ে পড়ে বেঁচে আছি, আল্লাহ ভালো রেখেছেন। তোমার চেহারার চাকচিক্য দেখে আমি বুঝতে পেরেছি তুমি অনেক ভালো আছো শারীরিক এবং মানসিকভাবে। বিজয় বলল, কাকা আমাদের বাসায় কয়দিন থাকতে হবে, এটা আমার আবদার। নজরুল অবাক হয়ে দেখছে ছেলেটির চেহারা একদম বাতেন কাকার মতো, তা কী করে সম্ভব? মনে মনে একটা ধাক্কা খেল নজরুল। অবশ্য তাকে ছেলে না বলে মধ্যবয়সী পুরুষ বললেই ভালো, কারণ তার যথেষ্ট বয়স হয়েছে। বিজয় চলে গেল ভেতরের ঘরে। বাতেন কাকা বলল, ছেলেটা আমার, বুঝতে পেরেছ? নজরুল বলল, সব বুঝতে পেরেছি। এ কথা কাউকে বলবে না, ও আমার আর সখিনার পাপের ফসল। যখন আমার মা জোর করে আমাকে বিয়ে করিয়ে দিয়েছিল, তখন উপায়ান্তর না দেখে আমার বন্ধুকে সব কথা খুলে বলেছিলাম। আমার বন্ধু সখিনাকে সব জেনে শুনে বিয়ে করেছিল। তখন নজরুলের অনেক ভালো লাগলো কথাগুলো শুনে। এত বড় মাপের মানুষ হতে পারে বাতেন কাকার বন্ধু। বাতেন কাকা বলল, আমরা যখন যুদ্ধ করতাম তখন আমরা অন্যরকম হয়ে গিয়েছিলাম। সব কিছু আমরা স্বাভাবিকভাবে মেনে নিতে শিখেছি ঠিক সেই সময় থেকে। দুপুরবেলা অনেক ভুরিভোজ করা হলো, খুবই সুস্বাদু রান্না বিজয়ের স্ত্রী করেছে, ভালো লাগলো। বাতেন কাকা বলল, আজ রাতে আমরা এখানে থাকব। ওরা বাতেন কাকা আর নজরুলের জন্য রাতে শোবার জায়গা করে দিল। অনেক রাতে নজরুলের ঘুম ভেঙে গেল। মনে হচ্ছে বাতেন কাকা যেন নড়াচড়া করছে না, কেমন নিঃসার হয়ে পড়ে আছে। হঠাৎ একটু সন্দেহ হলো নজরুলের। বলল, কাকা আপনি কি ঘুমিয়ে গেছেন? একটু উঠেন তো। কাকা কোনো কথা বলে না। হঠাৎ গায়ে হাত দিয়ে দেখল নজরুল বাতেন কাকার শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। শেষ রাতের দিকে সবাইকে ডেকে তুলল নজরুল। সবাই এসে দেখল মারা গেছে বাতেন। সেখানেই তাকে কবরস্থ করা হলো বন্ধুর পাশে, কারণ লাশ নিয়ে অনেক দূরের পথে পাড়ি দেবার কোনো মানেই হয় না। সখিনা বলল, সে থাকবে আমার স্বামীর পাশে, এটাই আল্লাহর বিধান। বিজয় বলল, এই কাকা শুধু আমার কাকা না, আমার বাবার মতো, তাকে আমরা এখানেই কবর দিব। নজরুল মনে মনে বলছে, সে তোমার সত্যিকারের বাবা, যে কথা তুমি জানলে তোমার মায়ের প্রতি শ্রদ্ধা হারাবে, তাই তোমাকে এ কথা আমি আর বলবো না। নজরুল দেখল বিজয়ের মুখে একটা পরিতৃপ্তির ছায়া পড়ে আছে। মনে হচ্ছে বাবার বন্ধুকে এখানে কবর দিতে পেরে সে অনেক শান্তি পেয়েছে মনে। বাতেন কাকা মারা গেছে এ কথা জানাতে হবে মেসের মানুষকে। তাই নজরুল পরদিন রওনা করল ঢাকার উদ্দেশ্যে। মেসে এসে জানালো বাতেন কাকা মারা গেছে এবং কোথায় তাকে কবর দেওয়া হয়েছে। মেসের মালিক বলল, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। লোকটা অনেক দুঃখী ছিল, যাক এখন সে শান্তির দেশে চলে গেছে, এটাই আমাদের শান্তি। নজরুল বলল, বাতেন কাকার বাসা ভাড়াটা আমি দিতে চাই। বাড়িওয়ালা বলল, না, আমি বাসা ভাড়া তাকে মাফ করে দিয়েছি, সে একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার জন্য কিছু করতে পেরে আমি ধন্য হলাম। নজরুল ফিরে গেল একরাশ অন্যরকম অনুভূতি নিয়ে, যে অনুভূতি একেবারেই অন্যরকম। আমি আমার লেখা ছোট গল্প বিজয় পর্ব 3 এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।